শেখ আমির আলী। আজ বারো নভেম্বর বুধবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আসসালামু আলাইকুম ভাই, বাংলা লাইভ বাংলা লাইভটা এসে গেছি ভাই, হ্যাঁ একটু পরে মেলাই। মালদায় আলুর দাম কমে যাচ্ছে কেন? আজ থেকে আর কমবে না, আজ থেকে সমস্ত মোকামে মার্কেট রুখবে এবং দশ বিশ টাকা হলেও মার্কেট বাড়বে। জেনার একান্তই অর্থের প্রয়োজন, তিনি ছাড়া আর কারো আলু বিক্রি করা উচিত হবে বলে আমার মনে হয় না। আলিপুরদুয়ার থেকে বলছি, এখানে আলুর বাজার খুব খারাপ, সত্তর হাজার বলছে। আপনার যদি কৃষিকার্যের জন্য অর্থের প্রয়োজন হয় তাহলে আপনার কিছু বেচা উচিত, আর তা না হলে থামা উচিত বলে আমার মনে হয়। আজকে থেকে সারা ভারতবর্ষে কোনো মোকামে মার্কেট ডাউনের আর কোনো প্রশ্নই উঠছে না। বাবু এই বাংলা লাইভটা, বাংলা লাইভে এসছি, একটু পরে আমি আপনাকে মেলাচ্ছি। স্যার হল্যান্ড কি বাজার আছে বলিয়ে? হল্যান্ড पर्ची का भाव साढ़े छह सौ रुपया, নর্থ বাঙ্গাল ধূপগুড়ি কা। আমি এখনো আলু আছে দাদা, তো কি করব দাদা, কিছু বিক্রি করছি আর কিছু আছে দাদা। আমি শেষ দিন অবধি দেখব, বাজার না বাড়লে আলু বিক্রি করব না। গোঘাট থেকে বলছি দাদা, আজকে আলুর বাজার বলছে ষাট হাজার টাকা।
কমেন্ট পড়তে পারি না, তা তুমি এসে পড়ে দাও। Good morning, good morning. হ্যাঁ ভালো আছি, ফিট ফাইন, ফিট আছি, কোনো অসুবিধা নেই। তো আজ থেকে কোনো মোকামে মার্কেট ডাউন হওয়ার পরিস্থিতি নেই। দিল্লি আজাদপুর মান্ডি রাজধানী থেকে শুরু, রাজধানীতে চুয়াল্লিশ গাড়ি ব্যালেন্স আর চুয়াত্তর গাড়ি আমদানি। তাহলে আজ থেকে দিল্লি আজাদপুর মান্ডি রাজধানীতে দাম বাড়া শুরু হয়ে গেল আজ থেকে। আজকে যদি রাজধানীতে দাম বাড়া শুরু হয় তার এফেক্ট সারা ভারতবর্ষে পড়বে। আজকে সারা ভারতবর্ষে সমস্ত মোকামে কম বেশি আলুর দাম বৃদ্ধি শুরু হয়ে গেল। যে কোনো কানপুরেও মার্কেট বাড়বে আজকে। কানপুর মার্কেট কালকেই বলে দিয়েছে আজকে ওরা মার্কেট বাড়াবে। আরে ভাই, সারা ভারতবর্ষকে বাদ দিয়ে বাংলা ভারতবর্ষের বাইরে নয়, অতএব অল ইন্ডিয়ার মার্কেটের কথাই বলতে হবে। কানপুর মার্কেট যদি ডাউন থাকে বাংলা মার্কেট বাড়াতে পারবে না, কানপুর মার্কেট আপ হলে বাংলা মার্কেট বাড়াতে পারবে। অতএব কানপুরে যখন মার্কেট বাড়বে বাংলারও গড় মোকামের দাম বাড়বে। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের আলুটা বিহার যায়, আবার বাংলার আলুও বিহার যায়। চন্দ্রকোনাতে কালকে হাজার আশি টাকা মার্কেট করেছে। আলু যে বীজগুলোর দাম এই মুহূর্তে বেশি আছে সেটা হচ্ছে পোগরাজ, সুপার সিক্স, কলম্বো, হিমাঙ্গিনী। এই হাইব্রিড গ্রুপের এই সিটগুলোর দাম এই মুহূর্তে বেশি আছে, হাইব্রিডগুলোর দাম এই মুহূর্তে বেশি আছে, আর চন্দ্রমুখী বীজের দাম বেশি আছে। আরে আমাকে তো খ্যাপা বলবি, আমাকে খ্যাপা বলবে না, যে সত্য উদ্ঘাটন করবে সে তো খ্যাপা হবেই। কোতুলপুরের মার্কেট তো এত ভোরবেলা হবে, এত ভোরবেলা তো কোতুলপুরের মার্কেট হবে না বাবু। আজকে মার্কেটে সারা ভারতবর্ষব্যাপী আপ টেন, সারা ভারতবর্ষে যেহেতু আপ টেন্থ আছে সেই হিসাবে তো কোতুলপুরে এত ভোরবেলা মার্কেট হবে না।
এত ভোরবেলায় কোতুলপুরে মার্কেট হবে না। জামালপুর সেটিয়ায় গতকাল যা দাম ছিল তার থেকে আজকে দশ টাকা বাড়া আছে। অতএব জামালপুর বাড়া দিয়ে যেহেতু শুরু করেছে, সেহেতু সমস্ত মোকামি দাম আজকে বাড়বে। বুকে হাত দাও, আমি তো সত্যি খেপা, বুকে হাত দাও, বুকে হাত দিয়ে একশোটা ব্যবসাদার, একশোটা ব্যবসাদারের মধ্যে পঁচানব্বইটা ব্যবসাদার চাইছে আলুর মার্কেটটা ভেঙে যাক, চাষি মরে যাক। তাহলে পঁচানব্বইটা ব্যবসাদার চাইছে চাষিকে মারার চেষ্টা করছে, সঙ্গে আছে পাঁচজন আর আমি। উনিশ পার্সেন্টের বেশি নিকাশি, তাহলে উনিশ পার্সেন্টের বেশি নিকাশি এই নভেম্বরে যদি হয়ে যায় তাহলে কি থাকবে? ডিসেম্বরে আলু থাকবে তো? জামালপুরে দশ টাকা বেড়েছে, সেম আছে বললে হবে না, জামালপুর দশ টাকা বাড়া আছে। কোতুলপুরেও আজকে কম বেশি দশ বিশ টাকা মার্কেট তো অবশ্যই বাড়বে, দশ থেকে বিশ টাকা মার্কেট আজকে অবশ্যই বাড়বে। তার কারণ হচ্ছে ছত্তিশগড় অর্ডার আছে, ছত্তিশগড় অর্ডার আছে, উড়িষ্যা ভালো ডিমান্ড, ফুল ডিমান্ড উড়িষ্যা। সেই সঙ্গে বিহারে ভোট কালকে হয়ে গেছে, বিহারে ভোট কালকে হয়ে গেছে। কালকে যেহেতু বিহারে ভোট হয়ে গেছে সেই হিসাবে বিহারের গাড়ি আজকে থেকে লোড হবে। সে তো অবশ্যই যারা ফরওয়ার্ড করেছে তারা তো এবার বুঝবেই। ওই জন্য আমি এখনো বলবো, যেনারা প্যাডে আলু কিনেছেন, যেনারা প্যাডে আলু কিনেছেন তেনারা যেভাবেই হোক টাকা কালেকশন করে লোন ইন্টারেস্ট সহ সমস্ত টাকা টেবিলে বুঝিয়ে দেন এবং আপনার বন্ড বুঝে নেন, এবং সেই বন্ডে খাঁচা নাম্বার দিয়ে সেই স্টোরের চেম্বারের ভিতরে ঢুকে দেখবেন আপনার আলুটা সঠিক আছে না নেই। আগে তো লোন ইন্টারেস্ট মিটিয়ে দিয়ে বন্ড হাতে নেন, বন্ড যার আলু তার। অতএব আপনার কাছে যদি কোনো ব্যবসাদারের চালান থাকে সেই চালানের কোনো ভ্যালু নেই, ভ্যালু হচ্ছে বন্ডের। জেনার কাছে বন্ড থাকবে আলু তার। বন্ডে যে কারোর নাম থাকতে পারে, রাম শাম যদু মধু যে কারোর নাম থাকতে পারে, কিন্তু বন্ড পেপারটি যার হাতে থাকবে আলুটি তার।
অতএব যেনারা প্যাডে আলু কিনেছেন তেনারা অবশ্যই লোন ইন্টারেস্ট বুঝিয়ে দিয়ে আলুর বন্ড নিজে হাতে নিয়ে নেবেন, নিজ হাতে বন্ড কালেকশন করে নেবেন। একটু ধৈর্য ধরুন, যে কোনো মুহূর্তে মার্কেট উপর দিকে ছুটবে। ফিক্সড টাইম আমি দিচ্ছি না, যে কোনো মুহূর্তে আলু উপরের দিকে ছুটবে। ইউপি আলু দিতে পারবে না সাউথে, সেই জন্যই তো উত্তরপ্রদেশ আলু দিতে পারছে না বলেই তো অন্ধ্রের ফুল অর্ডার। অন্ধ্র আলু যে যত অন্ধ্রে আলু দেবে তত অন্ধ্র আলু নেবে। অন্ধ্রের একদম আপার অন্ধ্র পর্যন্ত বাংলা থেকে ফুল অর্ডার। আর কবে মার্কেট বাড়বে? মার্কেট যে কোনো সময় মার্কেট উপর দিকে ছুটবে, যে কোনো মুহূর্তে মার্কেট উপর দিকে ছুটবে। যে কৃষকের বাবু অন্ধ্র দাম বাড়ায় না, দাম বাড়ায় বিহার, দাম বাড়ায় বিহার। বিহারের ফুল ডিমান্ড বাংলা থেকে আসতে চলেছে। খালি ওই উত্তরপ্রদেশের ঝাড়াইগুলো চলছে, দু পাঁচ দিন ঝাড়াইয়ের আলুটা আসবে, ঝাড়াইয়ের আলু শেষ হলেই বিহারের ফুল লোড হবে বাংলা থেকে, বিহার ফুল লোড হবে বাংলা থেকে। উত্তরপ্রদেশের আলু কমে গেছে, আমি বলেছিলাম তো পরশু না কালকে যে ম্যাক্সিমাম আলু থাকলে বারো পার্সেন্ট আলু আছে, আপনি বলছেন দশ পার্সেন্ট, যাই হোক কম বেশি দশ বারো পার্সেন্ট। ওনাদেরও ডিসেম্বর ফুল, জানুয়ারি মাসে পর্যন্ত উত্তরপ্রদেশ থেকে আলু লোড হয় বাইরের রাজ্যে। আমি আছি আপনার সঙ্গে, লক্ষ্য হলেই আলু বেচবো, লক্ষ্যে হলেই আলু বেচবো। অবশ্যই লক্ষ্যে পৌঁছাবেন, অবশ্যই লক্ষ্যে পৌঁছাবেন। অল্প এতদিন এত কষ্ট করেছেন, আর একটু সহ্য করুন, যে কোনো মুহূর্তে আলু উপরের দিকে ছুটবে। যে কৃষক বন্ধুর এমার্জেন্সি অর্থের প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু আলু তেনার বিক্রি করা উচিত। তবে আলু কৃষকদেরকে আমি বলবো একটাই কথা, যে আর একটা সিস্টেম আসতে চলেছে বাংলার দিকে, সেটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে নভেম্বরের। তো যদি সাইক্লোন হয় তাহলে পাঁচ ছ দিন বাংলার উপরে ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা আইএমডি ওয়েবসাইটে দেয়া আছে। অতএব আপনারা পঁচিশ তারিখটা একটু একটু পঁচিশ তারিখটা দেখে আলু বসালে ভালো হয়, বিশেষ করে হাইব্রিড আলু। এখন যে আলুগুলো বসছে পোগরাজ, পোগরাজ, চন্দ্রমুখী, হিমাঙ্গিনী, কলম্বো, সুপার সিক্স, তো এই আলু যেনারা বসাচ্ছেন একটু ওয়েদারটা দেখে বসালে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, স্ট্রোক তো আমার হবে, আমার স্ট্রোক হতে হবে না। যারা ফরওয়ার্ড বেঁচে রেখেছে আমি তাদেরকে, তারা যেমন ফরওয়ার্ডটা না সালটায়, তারা যদি ফরওয়ার্ড না সালটায় তো তারা বুঝতে পারবে স্ট্রোক কার হবে, আমির আলী স্ট্রোক হবে না যারা ফরওয়ার্ড বেঁচেছে তাদের স্ট্রোক হবে। কত হুনোকে বাড়ি ছেড়ে পালাতে হবে যদি ফরওয়ার্ড না সালটাতে পারে। চাষি চাষি আমির আলীকে যা খুশি করতে পারে। ও আপনার কথা বলছি না, আমরা কথা বলছি। আমার এগারো গাড়ি আলু আছে, এবছর আলু বসালে কি লাভ হবে? এবছর আলুর চাষটা, আলু ফলানোটা কৃষকের কাছে এবছর একটা চ্যালেঞ্জিং বছর। আলু প্রোডাকশন করা কৃষকের কাছে একটা চ্যালেঞ্জ। তার কারণ হচ্ছে যে ডিসেম্বর জানুয়ারিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস আইএমডি দিয়ে রেখেছে। সেটা হতে পারে উত্তরপ্রদেশ, হতে পারে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, যে কোনো জায়গায় হতে পারে। পঁচিশ তারিখে দেখাচ্ছে আশি পার্সেন্ট আসার সম্ভাবনা সাইক্লোন, কাল বললাম। হ্যাঁ ঠিকই, আপনি যেটা বলেছেন ওটা আমিও দেখে নিয়েছি, আপনার কথাটা সঠিক আছে। আমার এগারো গাড়ি আলুতে এক লক্ষ দশ হাজার টাকা লসে আছি। লসটা লসটা এক ঘন্টায় লাভে পরিণত হয়ে যাবে, কয়েকটা দিনের অপেক্ষা, একটু অপেক্ষা করুন।
আলু নিলাম হতো যদি বাংলার কৃষকের আলু আজকে দশ পনেরো দিন এক মাসের মধ্যে আলু ভাঙা যেত। যদি আজ পনেরো দিন নভেম্বরে যদি নতুন আলু লোকাল নতুন আলু মার্কেটে আসতো তাহলে অবশ্যই লস হতো, কিন্তু সেটা জানুয়ারির আগে কোনো গল্প নাই, সেটা জানুয়ারির পনেরো তারিখের আগে কোনো গল্প নেই। ডাক বাংলা কিছু আলু ডিসেম্বরের শেষে দিতে পারে, তো তাতে কি যায় আসে? তাতে কিছু যায় আসে না। কোতুলপুরে আজকে মার্কেট বাড়বে বাবু, কোতুলপুরে মার্কেট এখনো পোস্ট হয় না বাবু, ওসব দেখিয়ে কোনো লাভ নেই, ওসব দেখিয়ে কোনো লাভ নেই আমির আলীকে, ওসব দেখিয়ে কোনো লাভ নেই। কোতুলপুর আজ এগারোশো টাকা পার হবে। না না, যারা উল্টো পাল্টা বলছে উল্টো পাল্টা বলুক না, সবাইকেই দরকার আছে, লাইফটা তো চালাতে হবে। আলুর দাম না বাড়লে আমিরের দুটো আলু নিয়ে, ঠিক আছে ঠিক আছে, তুমি সেই আশাতেই থাকো। সমীর দাস দাদা, আমি ডেট বলবো না, তবে যে কোনো মুহূর্তে পাল্টি খেয়ে যাবে, যে কোনো মুহূর্তে পাল্টি খেয়ে যাবে। সামান্য কিছুদিন অপেক্ষা আমি করতে বলবো। কোতুলপুরে এখনো মার্কেট হয়নি বাবু, এগারোশো টাকা পার হবে আজ কোতুলপুর। কোতুলপুর আজ এগারোশো টাকা পার হবে। তেরো হাজার ছশো প্যাকেট গতকাল আলু নেমে লাস্টে আলুর টান পড়েছে। অতএব কাল বিহারে ভোট হয়ে গেছে, আজকে বিহার খোলা আছে, অতএব আজকে আর মার্কেটে হাত দিতে হবে না বাবু। রাকেশ আলী দু লাখ। হিমঘরে আলু রাখার মেয়াদ কি বাড়বে? অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। সমীর দাস ওকে, অবশ্যই বাড়বে, হিমঘরে আলু রাখার মেয়াদ বাড়বে, ফুল ডিসেম্বর মেশিন চলবে। তবে হ্যাঁ, যে সমস্ত চেম্বারে সেট ক্যাপাসিটি এসে যাবে সেই মালিকের যদি নিজের আলু থাকে চালাবে, যদি নিজের আলু না থাকে তাহলে শেডে লাটাবে। তো যখন যা শেড ক্যাপাসিটি এসে যাবে, শেডের বাইরে তো আর কেউ রাখবে না, শেডে যখন লাটাবে তখনও আপনার হাতে এক মাস সময়। ঠান্ডা পড়ে গেলে চেম্বারেও যেমন থাকবে বাইরেও তেমন থাকবে, এতে ঘাবড়ানোর কিছু নেই। একদিনে দুশো টাকা বাড়বে কুইন্টাল, ওটাও ঠিক, আপনি সঠিক বলেছেন। বাজার বাড়বে কি? শিওর, শিওর মার্কেট বাড়বে।
দাম বাড়বে, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। যেনারা প্যাডে আলু কিনেছেন, বারে বারে একটাই কথা বলবো, যেনারা প্যাডে আলু কিনেছেন তেনারা লোন ইন্টারেস্টের টাকা মিটিয়ে দিয়ে বন্ড হাতে নিয়ে নেন। তার কারণ হচ্ছে বহু গদিতে বহু স্টোরে লোনের টাকা মেটানোর পর বন্ড দিতে পারছে না, বহু গদিতে ঝামেলা চলছে, এরকম বিশেষ সূত্রে খবর আছে আমার কাছে। তো আলুর দাম যাই হোক, বন্ডের দাম বন্ডের দাম বিশ টাকা উপরে থাকবে সব সময়। নতুন আলু বাজারে ওই দেখা যাচ্ছে, নামই শুনবে অমুক বাজারে নতুন আলু এসছে, আর গিয়ে আর দেখতে পাবে না নতুন আলু। আর বাঙালিরা ওই গুলি আলুটা খায় না, বাঙালিরা বাঙালিদের মোটা আলু চাই।
হ্যালো,
হ্যাঁ স্যার, লাইভে আছি এখন, বাংলা।
আপনার হোয়াটসঅ্যাপে একটা আলু সম্বন্ধে পেপার হয়েছে, ওটা তুলে ধরুন না লাইভে।
ঠিক আছে স্যার, ঠিক আছে। আচ্ছা, আমার কাছে এইমাত্র খবর এলো যে আমার হোয়াটসঅ্যাপে একজন আলু সম্বন্ধে পেপারের একটা কার্টুন পাঠিয়েছেন, আমি একটু দেখে আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, পড়ে শুনিয়ে দিচ্ছি। তেইশ পয়লা নভেম্বর দেশের গুদামে তেইশ পয়েন্ট সত্তর শতাংশ আলু অবশিষ্ট রয়েছে। তেইশ পয়েন্ট সত্তর শতাংশ আলু অবশিষ্ট রয়েছে। এটা তো কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন না, তেইশ পয়েন্ট সত্তর শতাংশ। গত বছর ছিয়াত্তর পয়েন্ট বিরানব্বই শতাংশ, প্রায় ছিয়াত্তর পয়েন্ট একত্রিশ শতাংশ, কিন্তু পরিমাণ এক এক পয়েন্ট সাত কোটি প্যাকেট বেশি ছিল। দুই থেকে পঁচানব্বই শতাংশ বীজ আলু উত্তোলনের বাকি আছে। ঘন ঘন বৃষ্টিপাতের কারণে বীজ আলু উত্তোলন ব্যাহত হয়েছে। কিন্তু তাহলে তেইশ আমি বলছি ম্যাক্সিমাম চব্বিশ পার্সেন্ট আলু নিয়ে নভেম্বর ঢুকেছে। এবার কি হারে বেরোচ্ছে দেখুন। এইখানে পেপারের একটা কার্টুনে বলা হয়েছে একাত্তর শতাংশ আলু নিয়ে গত কয়েক বছর ধরে রেকর্ড মূল্যের কারণে দেশের সবচেয়ে খারাপ মন্দা কাটিয়ে উঠেছে। আজও বাজারে পুনরুদ্ধারের আশা রয়েছে। রাজ্যে আলু উৎপাদনের পরিসংখ্যান। ও, এইভাবে তো ইয়ে করা যাবে না। ফিরে আসাকে আন্তরিকভাবে স্বাগত জানাই লক্ষ লক্ষ। আচ্ছা, আপনি এটা পাঠিয়েছেন, আপনাকে ধন্যবাদ। তো এটাকে একটু স্টাডি না করে বলা যাবে না, এটাকে একটু স্টাডি না করে বলা যাবে না। এটাকে আমি স্টাডি করে নেব, নিয়ে এটা নিয়ে আমি রাত্রে লাইভে আমি সন্ধ্যা লাইভে আমি বলবো এটা নিয়ে, এটা নিয়ে বলবো। তার কারণ হচ্ছে যে এই বছর তেইশ পয়েন্ট ধরুন চব্বিশ পার্সেন্ট আলু নিয়ে নভেম্বর ঢুকেছে। যে হারে আলু রিলিজ হচ্ছে প্রত্যেক দিন, যেভাবে আলু রিলিজ হচ্ছে, গড় অ্যাভারেজ ধরলে সোয়া এক পার্সেন্ট আলু রিলিজ আছে সারা বাংলায়, যেটা হচ্ছে সর্বকালীন রেকর্ড রিলিজ। আপনারা যারা লাইভে আছেন তারা একটি বারের জন্য ভাবুন যে আপনাদের কারোর হাতে কোনো আলু নেই বা কেউ কোনো ফরওয়ার্ড করেননি। কোনো ফরওয়ার্ড ব্যাপারে যদি লাইভটা লাইভটা দেখেন তাহলে আপনি ভাবুন যে আপনি কোনো ফরওয়ার্ড করেননি, জেনার হাতে আলু আছে তিনিও ভাবুন যে আপনার হাতে কোনো আলু নেই। উভয়ই আপনারা নিরপেক্ষ, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা বিচার করুন। যে আলু আষাঢ় মাসে নিকাশি হলো না, শ্রাবণ মাসে নিকাশি হলো না, ভাদ্র মাসে নিকাশি হলো না, সেই নিকাশিটা এসে নভেম্বরে হচ্ছে। প্রত্যেক দিন মিনিমাম সব থেকে কম নিকাশি হলো এক পার্সেন্ট, আর ঠিক নিকাশিটা সোয়া এক পার্সেন্ট, কোনো জায়গায় এক পার্সেন্ট, সোয়া এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট পর্যন্ত এই মুহূর্তে নিকাশি চলছে। তো আপনি সর্ব সর্বনিম্ন ধরুন এক পার্সেন্ট নিকাশি চলছে প্রত্যেক দিন। এক পার্সেন্ট নিকাশি হলে আজকে বারো তারিখ, আজকে নভেম্বরের বারো তারিখ, তাহলে এই বারো তারিখে বারো তারিখ পর্যন্ত আমি দুটো রবিবার ধরে নিলাম, দুটো রবিবার মাইনাস দিয়ে দেন দশ দিন, দশ দিনে দশ পার্সেন্ট আলু নিকাশি হয়ে গেছে। তাহলে আজকের ডেটে আলু আছে তেরো থেকে চোদ্দ পার্সেন্ট। এর মধ্যে বীজ আলু আছে, ক্যাঁট আছে, মাঝারি আছে, এর মধ্যে সব আছে।
কমের ওপরে চার পার্সেন্ট তো সিটে যাবে, মিনিমাম ধরলে চার যাবে, চার ধরছি, তাহলে চার বাদ দিলে আপনার হাতে থাকবে দশ। তাহলে দশ পার্সেন্ট আলুটা নিয়ে আজকে বারো তারিখ বাদ দিলে এ মাসে থাকবে আপনার আঠারো দিন, আর ডিসেম্বর মাস প্লাস জানুয়ারি মাসেও চার পার্সেন্ট আলু লাগে। এবারে ভাবুন কি হতে পারে আর কি হবে। যে কোনো মুহূর্তে পাশা পাল্টে যাবে, যে কোনো মুহূর্তে পাশা পাল্টে যাবে। আলুর দাম যে রকেট গতিতে উপরের দিকে ছুটবে সারা ভারতবর্ষে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। তাতে আপনারা কেউ খ্যাপা বলছেন, কেউ পাগল বলছেন, যার যা খুশি বলুন। দরকার হলে পায়খানার কুলকুচি করে আমার গায়ে দেন, কোনো অসুবিধে নেই আমার, নো প্রবলেম। তো কি হবে আপনারা একবার ঠান্ডা মাথায় ভাববেন। যিনি ফরওয়ার্ড বেচেছেন তিনিও ভাববেন, যিনি প্যাডে আলু কিনেছেন তিনিও ভাববেন, যেনার হাতে এই মুহূর্তে আলু আছে তিনিও আমার এই পয়েন্টটা অবশ্যই ভাববেন, অবশ্যই পয়েন্টটা ভাববেন। তারপরে ভেবে যেটা ঠিক মনে হবে সেই ডিসিশনটা আপনারা অবশ্যই নেবেন। যে পয়েন্টটা আপনার সঠিক মনে হবে সেইটা ডিসিশন নেবেন। ফোরেরা বলবে আলু নিলাম হয়ে যাবে, কালকে আমাকে একজন ফোন করে বলেছে ভাড়ায় হাত পড়ে যাবে। আর সরকারের আপনি প্রশংসা করছেন, যে এই সরকারের প্রশংসা করবে তার ফাঁসি হওয়া উচিত। তখন আমি তাকে কালকে বলেছিলাম, আমি বলেছি তৃণমূল কংগ্রেস দলটাকে আমি করি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ভালোবাসি, যিনি তৃণমূল কংগ্রেস দলকে সহ্য করতে পারেন না তিনি এই চ্যানেলটা দেখবেন না। তবে হ্যাঁ, আলু আপনি যদি কৃষক হন তাতে আপনি বিজেপি সমর্থিত হতে পারেন, সিপিএম সমর্থিত হতে পারেন, কংগ্রেস সমর্থিত হতে পারেন, তৃণমূল সমর্থিত হতে পারেন। কৃষক অবশ্যই দেখবে, কৃষকের জন্য সব ছাড়, কিন্তু ব্যবসাদারের জন্য কোনো ছাড় নেই, ব্যবসাদারের জন্য কোনো ডিসকাউন্ট নেই আমার কাছে। ব্যবসাদাররা এবছর সমস্ত ব্যবসাদারের ট্রেন্ড হচ্ছে আলু কৃষকের নাইকন্ডলে পা দিয়ে তাকে ঘুরিয়ে মেরে দেওয়া। অতএব আপনি নিশ্চয়ই ব্যবসাদার বললো হ্যাঁ আমি ব্যবসাদার। যখনই উনি ব্যবসাদার বললেন আমি বললাম আপনি কেন আমাকে ফোন করলেন, আর কোনোদিন আপনি আমাকে ফোন করবেন না। তো আগাম আলুর সমস্ত পয়েন্ট খুলে বলে দিলাম। এবার আমার মায়ের গুণকীর্তন করে আমি এন্ড করব। তার মধ্যে শুনতে যাদের ভালো লাগবে তারা অবশ্যই থাকবেন, আর যাদের ভালো লাগবে না তেনারা চলে যেতে পারেন।
আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের রোল মডেল মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, আর আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আর কত ভালো করে বোঝাবো দাদা, একদম তো গুলে খাইয়ে দিলাম আজকে। এবার যে যেটা ভালো বুঝবে, যে যার যে অপশনটা ভালো লাগবে সে সেই অপশনটা নেবে। জয় বাংলা। আর বাংলার আলু চাষি পরিবার আলুতে সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আলু চাষি পরিবারের সুখ আমি দেখতে চাই।